একদম ছয় হাজার টাকা তামার কয়েল।
হ্যাঁ হ্যাঁ দোকান এগুলো এটা ছয় হাজার টাকা বিক্রি করতেছি, ছয় হাজার টাকা, সাত হাজার টাকা।
হ্যাঁ, সাত দু মিটার পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
রুম হিটার, room hitar হ্যাঁ সাত হাজার টাকা, সব পনেরোশো টাকা। এখন এইরকমের মধ্যে নিলে আড়াই হাজার টাকা করে। টু টোয়েন্টি এগুলো এগুলো পড়বে যে আপনার বারোশো টাকা করে।
হুম
এটা পড়বে যে আপনার পনেরো হাজার টাকা। কার ওয়াশ, কার ওয়াশ, এটা কমার্শিয়াল।
হুম হুম
কেউ যদি এক পিস নেয় তিনশো টাকা, এটা এটা হচ্ছে দুই হাজার টাকা।
হ্যাঁ হুম হুম
এগুলো পড়বে যে আপনার তিন হাজার টাকা ফিক্স। বাতাসও ভালো।
হুম
এগুলো পড়বে যে একদম আগে ষোলোশো বিক্রি করছে, এখন পনেরোশো টাকা। এই পঁচিশশো টাকা করে।
হ্যাঁ
ইলেকট্রিক কেটলি এগুলো আটশো টাকা করে লিটার।
হুম হ্যাঁ
এটা পড়বে আঠারোশো টাকা।
ওকে, আচ্ছা,
চার বাটি এলা, তিন বাটি, এখানে একটা জুসের আছে, এটা পড়বে চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
এটা হচ্ছে যে অনেক হেভি সাইকেল, শিপের অরিজিনাল জার্মানি সাইকেল আছে, যে এক নম্বর আছে, ম্যাগনেট ধরবে না।
হ্যাঁ, এটা প্রাইস কত?
এটা বারোশো টাকা, বারোশো টাকা। electric oven এটা হচ্ছে যে চার হাজার পাঁচশো, বাইশ হাজার টাকা একদম।
হ্যাঁ
এগুলো আবার ওয়ারেন্টি আছে। আর এটা হচ্ছে শিপের অরিজিনাল এই একশো লিটার, এটা পড়বে তো আপনার এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
এটা তো এগুলো হচ্ছে মেরিন, এটা এটা চার হাজার টাকা।
হ্যাঁ
এটা গামবোট, জি জি, এটা হচ্ছে যে একদম ইনটেক, এটা পড়বে দেড় হাজার টাকা।
গামবুট। হ্যাঁ হুম দেড় হাজার টাকা।
এটা আবার এক হাজার টাকা।
এটা এই ডেক্সিগুলো বলেন কেজি কত করে?
এগুলো কেজি হিসাব, কেজি ছয়শো টাকা, এটা আটশো টাকা। এটা rice cooker আর কি, এটা পড়বে যে আপনার পাঁচ হাজার টাকা, এটা দুই হাজার টাকা।
rice cooker, হ্যাঁ rice cooker. হ্যাঁ
rice cooker, rice cooker একদম চালু মাল।
হুম
এটা পড়বে যে আপনার চার হাজার টাকা।
হুম আচ্ছা
ফ্যান সহকারে, ফ্যান সহকারে আছে ইনটেক একদম শীতের।
হুম
এটা পড়বে যে আপনার এক হাজার টাকা। এটা মালাটা হোম থিয়েটার, এটা পড়বে যে আপনার সাত হাজার টাকা একদম।
হুম হুম
বোরাই নয় হাজার ওয়াট, পঁয়ত্রিশ এম এম পর্যন্ত।
হুম হুম হুম
এটা পড়বে যে আপনার চার হাজার টাকা। এটা পাঁচশো, এটা হচ্ছে যে ছয়শো।
হ্যাঁ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী চেয়ারম্যানঘাটা মেসেজ জিয়াউল হক এন্টারপ্রাইজে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের অরিজিনাল ইলেকট্রনিক্স মালামাল ও অকশনের মালামাল। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশের সকল জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম আলী ভাই, ভালো আছেন?
এ ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। চার ফিটের ওভার লম্বা আছে।
হুম
আর এটা হচ্ছে আপনার খুব মানে স্পিড ফ্যান, শিপের অরিজিনাল, পুরো জাপানি ফ্যান, খুব ভালো মানের।
হুম হুম অনেক বাতাস। এটা বললাম কাপড়, কাগজ না।
হ্যাঁ, এটার প্রাইস কত ভাই? এটার প্রাইস কত?
এটা ছয় হাজার একদম, একদম ছয় হাজার আপনার জন্য।
একদম ছয় হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, দোকানে আসলে আমরা ভিডিওর জন্য ছয় হাজার, আমরা সাত হাজার সাত হাজার ছাড়া বিক্রি করি না এগুলো।
তামার কয়েল। আচ্ছা, একদম ছয় হাজার টাকা দর্শক।
হ্যাঁ, অ্যালুমিনিয়ামের ফাঁকা, আবার গ্রিলটা একদম, এটা শিপের অ্যালুমিনিয়ামের ফাঁকা আলাদা, ভিতরে তামার কয়েলে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার টাকা।
আপনি যখন এখানে এগুলো, এটা ছয় হাজার টাকা। হ্যাঁ, অরিজিনাল পাকিস্তানি।
জেএফসি। হ্যাঁ,
এটা এটা সেকেন্ড হ্যান্ড, এগুলো একটা আপনার বারো সাড়ে বারো হাজার টাকা মার্কেট প্রাইস নতুন, তা আমরা বিক্রি করছি ছয় হাজার টাকা।
হুম, আচ্ছা, ছয় হাজার টাকা। ভাই এটাও তো সেই বাতাস।
এগুলো হাই স্পিড পাতা। এটা হচ্ছে মাইকের মেশিন,
হুম,
মাইকের মেশিন একশো বিশ ওয়াট, একশো বিশ।
আচ্ছা, হুম
এটা প্রায় আট দশটা মাইক চালাতে পারবে, খুব ভালো মানের।
হুম হুম,
হর্ন সহ আছে, সাইলেন্ট সহ আছে,
আচ্ছা,
বুঝছেন?
হুম,
এটার দাম পড়বে যে আপনার সাত হাজার টাকা, একদম সাত হাজার।
সাত হাজার টাকা।
রুম হিটার, room heater হ্যাঁ, চার হাজার টাকা, পনেরোশো টাকা, এগুলো পনেরোশো টাকা।
room heater পনেরোশো টাকা।
হ্যাঁ, এখানে ফাঙ্কা আছে,
এটা ফাঁকাও চলবো, রুম হিটারের কাজও করবো।
ফাঁকা চলবে, এক নম্বর আছে, দুই নম্বর যাবে, রুম হিটারে কাজ করবে।
আচ্ছা, হ্যাঁ,
মানে দেখতে ছোটো কিন্তু অনেক ইয়া। এটা আবার ইয়ে আছে, সুইমিং আছে, দেখছেন?
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি, এটা শিপের, এটা পনেরোশো টাকা।
তারপরে এটা, হুম, পনেরোশো টাকা। আচ্ছা,
হ্যাঁ, এগুলো ব্যাটারি, ব্যাটারি চার্জার ফ্যান, এগুলো বারো ভোল্টের, বুঝছেন?
হুম হুম, আচ্ছা,
এগুলো অনেক ওয়াইট। এগুলো আমরা ব্যাটারি সহ তিন সাড়ে তিন হাজার টাকা বিক্রি করছি। এখন ব্যাটারি আছে কিন্তু বই বসে গেছে আর কি, গরমকাল গেছে, দেরি হচ্ছে না, তো এখন এইরকমের মধ্যে নিলে আড়াই হাজার টাকা করে।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা,
ব্যাটারি একটা পাঁচ সাতশো টাকা দিয়ে লাগাই দিব। এগুলো হচ্ছে কারেন্টের ফ্যান, টেবিল ফ্যান আর কি, শিপের Two twenty.
এগুলো টু টোয়েন্টি। হুম,
এগুলো এগুলো পড়বে যে আপনার বারোশো টাকা করে, একদম বারোশো।
এগুলো কি এমনি চালু আছে?
চালু চালু, কাস্টমার ফোন দিলে চালু করে দেখাই দেবো।
ওকে। তারপরে এইটা কি? এটা কি?
এটা ব্লোয়ার, এটা অনেক হাই স্পিড, এটা পড়বে যে আপনার পনেরো হাজার টাকা, একদম পনেরো হাজার।
ব্লুয়ার। হুম, পনেরো হাজার টাকা।
দুই পিস আছে, ওইখানে একটা আছে। এটা বেকম,
ব্যাকরম, হ্যাঁ, আচ্ছা, ইন্ডাস্ট্রিয়াল কমার্শিয়াল।
বেকম বড় বেকম, কমার্শিয়াল আর কি। হ্যাঁ, এটা প্রায় পঁচিশ হাজার টাকা, পঁচিশ।
হ্যাঁ, এটার প্রাইস কত? কত? ফিক্সড ভাইয়া?
হ্যাঁ, এটা কার ওয়াশ, কার ওয়াশ, এটা কমার্শিয়াল।
হুম হুম,
এটা এটা পড়বে যে আপনার পঞ্চাশ হাজার টাকা পড়বে এটা।
পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, এটা অনেক দাম।
এটা কতবার?
এটা জার্মানি, অনেক হাই স্পিড এবং বড়। এগুলো এগুলো যারা চিনবে ওরা দামটা বুঝবে, যারা চিনবে না বুঝবে না।
হ্যাঁ, ওকে,
এগুলোর মধ্যে ছোটোগুলো পঁচিশ তিরিশ হাজার টাকা বিক্রি হয়।
আচ্ছা,
এটা হচ্ছে যে কেউ যদি এক পিস নেয় তিনশো টাকা, আর যদি এখানে শিপের এগুলো ইনটেক একদম, এগুলো কেউ যদি অ্যাভারেজ নেয় আড়াইশো টাকা, আপনার জন্য অ্যাভারেজ নিলে আড়াইশো টাকা, একশো চল্লিশ পিসের মতো আছে, চল্লিশ তিনশো টাকা।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আড়াইশো টাকা এভারেজে নিলে। আর এমনি নিলে পিস নিলে, আর পিস নিলে তিনশো টাকা।
এটা এটা হচ্ছে দুই হাজার টাকা, এটা হচ্ছে যে দেড় হাজার টাকা, এটা এটা হচ্ছে দেড় হাজার টাকা, এটা হচ্ছে তিন হাজার টাকা।
হুম হুম, হুম,
এটা ইনটেক একদম মিটার।
এগুলো সব room hitar.
এগুলো সব শিপের, এগুলো খুব রানিং অবস্থা আছে, খুব ভালো মানের।
হুম
পাথর দিলে পাথর গুঁড়ো করে ফেলবে, যে কোনো কিছু গুঁড়ো করতে পারে, ডবল বাটি।
হুম আচ্ছা, হ্যাঁ,
এগুলো সব সেকেন্ড হ্যান্ড হলে কিন্তু নতুন হচ্ছে, ভালো টিকবে।
হুম,
এগুলো পড়বে যে আপনার তিন হাজার টাকা ফিক্স, কিন্তু আরো আগে অনেক বেশি বিক্রি করছি, এখন ভিডিওর জন্য তিন হাজার টাকা ফিক্স।
ঠিক তিন হাজার টাকা।
এগুলো একদম ইনটেক ছিল, প্যাকেট খুলে ফেলছি, এগুলো ভালো পড়ছে।
হুম
এগুলো পড়বে যে আপনার খুব ভালো মানের, এগুলো অনেক সুন্দর ফ্যান, বাতাসও ভালো।
হুম হুম
এগুলো পড়বে যে একদম আগে ষোলোশো বিক্রি করছি, এখন পনেরোশো টাকা পিস, পনেরোশো টাকা না টু টোয়েন্টি।
এবার চার্জার ফ্যান নাই টু টোয়েন্টি। ওকে,
এরকম দেখতেছেন, এরকম সেম, এরকম একদম ফ্রেশ, একটা দাগও পড়ে নেই, টক্সিক সহ আছে।
হুম, আচ্ছা, হুম,
এগুলো একটা পড়বে আপনার সাত হাজার টাকা।
ওকে,
এগুলো হচ্ছে rice cooker, two point eight litre, একটা দুইটা তিনটা চারটা, এগুলো ওয়ান পয়েন্ট এইট লিটার, মানে এগুলো দুই কেজি, এগুলো তিন কেজি, এগুলো দুই কেজি।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এগুলো এগুলো পড়বে যে আপনার এই পঁচিশশো টাকা করে, আর দু লিটার এগুলো পড়বে যে আপনার বাইশশো টাকা করে।
হ্যাঁ,
এটা হচ্ছে যে আপনার ইলেকট্রিক কেটলি, এগুলো আটশো টাকা করে দু লিটার, হ্যাঁ ওয়ারেন্টি আছে ওয়ান ইয়ার।
হুম, পিস, আচ্ছা,
আর এগুলো হচ্ছে যে অলসেন মাল মাইক্রো ওভেন ইনটেক বিশ লিটার, মানে একটা একটা টোকা ভরে না, এগুলো কক্সিস সহ একদম ইনটেক, মনে করেন শোরুম কন্ডিশন একদম।
হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম,
এগুলো শোরুমে একটা পনেরো বারো হাজার টাকার উপরে, বারো হইতে পনেরো হাজার টাকা, আমি সাত হাজার টাকা দিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ, সাত হাজার টাকা ফিক্সড।
সাত হাজার টাকা ফিক্স, সাত হাজার।
আচ্ছা,
হ্যাঁ, চার প্লাস তিন লিটার।
হ্যাঁ,
এগুলো এগুলো ওই চায়ের দোকান অথবা ঘরে ইউজ হয় আর কি।
হ্যাঁ,
এটা পড়বে আঠারোশো টাকা,
ওকে,
এটা পড়বে উনিশশো টাকা।
আচ্ছা,
এখানে একটা আছে, এটা পড়বে দুই হাজার টাকা। এটা খুব ভালো মানের ন্যাশনাল ব্র্যান্ডার, চার বাটি এলা, চার বাটি এলা, তিন বাটি, এখানে একটা জুসের আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা পড়বে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
এটা হচ্ছে সাইকেল, যাদের পায়ের সমস্যা আছে, অথবা রানিং করতে পারে না, এদের জন্য শিপের অরিজিনাল
হুম হুম, শিবের শিবের এটা কি ব্যায়ামের সাইকেল?
সাইকেল।
হুম,
এটা পড়বে যে আপনার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি, এটা হচ্ছে যে অনেক হেভি সাইকেল, শিপের অরিজিনাল জার্মানি সাইকেল, এটা অনেক হেভি, দুজন লাগবে আলগাইতে।
হুম হুম হুম,
এটা পড়বে যে এটা পড়বে যে আপনার পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
বড় বালতি এস এস এর এস এস এক নম্বর এস এস, ম্যাগনেট ধরবে না।
এটা কি এস এস এর বাদলি? হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা বারোশো টাকা, বারোশো টাকা।
দেখে ভিতর সাইডটা বারোশো টাকা।
ভিতরের সাইড দেখেন, হ্যাঁ এরকম
হ্যাঁ
প্যাডেল কাজ করবে, কোমরের কাজ করবে, পায়ের কাজ করবে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সিক্স প্যাক মানে বেলি কমাইব, পেট কমাইব।
এইরকম মারতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর প্রাইস কত ভাইয়া?
এইরকম দেখছেন, হাইড্রোলিক, হাইড্রোলিক। এটা প্রাইস হচ্ছে যে একদম সাত হাজার টাকা, সাত হাজার।
সাত হাজার টাকা।
এগুলো হচ্ছে যে electric oven, এটা হচ্ছে যে চার হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ,
ইনটেক একদম, ভিতরে কিছু হয় নাই, দেখেন, এই দেখছেন, ইউজ হয় নাই, ফ্রেশ একদম, একটু মুছতে হবে।
আচ্ছা, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। হ্যাঁ,
এটা হচ্ছে যে চার হাজার পাঁচশো।
হ্যাঁ, আচ্ছা,
না, এটা চার হাজার, এটা চার হাজার, এটা হচ্ছে যে চার হাজার পাঁচশো।
হ্যাঁ
এটা ইনটেক, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে মাইক্রো মাইক্রো ওভেন পাঁচ হাজার টাকা,
হুম
পাঁচ হাজার টাকা, সাত হাজার টাকা।
হুম,
এটা প্যানাসোনিক জাপানি, একদম ইনটেকের মতো, দেখছেন, দেখেন ইনটেকের মতো একদম।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে সাত হাজার টাকা। এটা সিঙ্গার অরিজিনাল, সিঙ্গার অরিজিনাল বত্রিশ ইঞ্চি, একদম ইনটেকের মতো, প্যাকেট ট্যাকেট সহকারে আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এটা হচ্ছে যে শোরুম প্রাইস আড়াইশ হাজার টাকা না সাতাশ হাজার পাঁচশো টাকা, কিন্তু এখান থেকে নিলে আপনার পনেরো হাজার টাকা, পনেরো হাজার, আচ্ছা চোদ্দ হাজার, চোদ্দ হাজার দাম, এক হাজার টাকা কমাই দিলাম।
হ্যাঁ, পনেরো হাজার টাকা।
এটা হচ্ছে এলজি অরিজিনাল তেতাল্লিশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি দেওয়া যাবে, পঞ্চান্ন ইঞ্চি দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হুম
এই এটা সুতো রাখছি। এটা হচ্ছে যে আপনার অরিজিনাল কালার, অরিজিনাল মানে ডিসপ্লে অরিজিনাল সব কিছু, এখানে খোলা বাঁধা হয় নাই।
হুম
এটা হচ্ছে যে আপনার বাইশ হাজার টাকা একদম। এগুলো আবার ওয়ারেন্টি আছে, কতগুলো আছে ওয়ারেন্টি ছাড়া, এগুলো আঠারো বিশ হাজার টাকা বিক্রি করি আমরা, কিন্তু এটা ওয়ারেন্টি ছাড়া এটা বাইশ হাজার টাকা।
হুম, ওকে, বলেন।
এটা হচ্ছে ছোটো ড্রাম তিরিশ লিটার, এটা পড়বে যে আপনার চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরে?
আর এটা হচ্ছে শিপের অরিজিনাল এই একশো লিটার, এটা পড়বে তো আপনার এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু সামনে গরম আসতেছে, পানি মাংসে রাখতে হবে।
এক হাজার টাকাগুলো আগে আরো বেশি বলেছি দিনে। এটা হচ্ছে তো ডাকনাওয়ালা বালতি, ডাকনাওয়ালা বালতি কোনো কিছু রাখতে পারবে, ওটা শিপের অরিজিনাল।
এটা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা পানি রাখতে পারবে, মানে জিনিস রাখতে পারবে। এটা পড়বে, এটা পড়বে যে আপনার চারশো টাকা।
ওকে, তারপরে নিচে হ্যাঁ, এগুলো কি বাংলা মাল নাকি শিবের?
তারপরে এটা হচ্ছে যে বড় ড্রাম দেড়শো লিটার, না না ইন্ডিয়ান, ইন্ডিয়ান কেমিক্যাল একদম দেখেন না পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো দুইয়ে কিছু রাখতে পারবে, পানি টানি রাখতে পারবে, চাউল টাউল রাখতে পারবে। এটা হচ্ছে যে আপনার চোদ্দোশো টাকা একদম।
চোদ্দোশো টাকা।
এটা তো এগুলো হচ্ছে মেরিন, এটা এটা চার হাজার টাকা।
হ্যাঁ, চার হাজার টাকা।
হ্যাঁ, এগুলো এটা গামবোট।
গামবুট, হ্যাঁ,
জি জি, এটা হচ্ছে যে একদম ইনটেক, এটা দেখছেন ক্যারেট চুলের, ক্যারেট চুলের
একদম ইনটেক। হ্যাঁ, তাই সোলারটা দেখে ভিতরে নিচে। হ্যাঁ হ্যাঁ, রাবার, রাবারের
হুম ইনটেক না, এখনো কোনো দাগ আছে। এগুলো হচ্ছে যে আপনার পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস।
আর যদি সব নেয় চারশো টাকা করে দিয়ে দেবো। এটা হচ্ছে যে কেটলি, এটা শিপের অরিজিনাল কেটলি, দেখছেন ভিতরে একদম ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ। হুম, দেড় হাজার টাকা।
এটা পড়বে দেড় হাজার টাকা। এখানে একটা আছে, এটা পড়বে এক হাজার টাকা।
হুম, এক হাজার টাকা।
হ্যাঁ, এখানে এখানে পাতিল, হ্যাঁ দেখছেন কত মোটা।
তারপরে এটা কি ভাইয়া? এটা পাতিল। হ্যাঁ, অ্যালুমিনিয়ামের।
হ্যাঁ, এগুলো কেজি হিসাব।
হ্যাঁ, এটা কত কেজি? কেজি কত করিয়া?
এটা ডাংনা সহ দিলে এটা পড়বে তো আপনার আটশো টাকা। তারপর আরো আছে, এখানে একটা আছে, হ্যাঁ এটা এটা হচ্ছে যে আপনার পাঁচশো টাকা, এটা আবার এক হাজার টাকা।
হ্যাঁ, কেতলি এটা। হ্যাঁ, এটা এক হাজার টাকা।
হ্যাঁ দেখছেন, সেরকম।
আচ্ছা, যারা ফুড ব্লগিং করতে চায় তাদের লাগে।
হুম, জুস মেকার, এটা হচ্ছে যে আপনার পনেরোশো টাকা।
হুম হ্যাঁ হুম
এখানে আবার স্যান্ডউইচ মেকার আছে, স্যান্ডউইচ মেকার এক হাজার টাকা করে।
স্যান্ডউইচ মেকারটা, হ্যাঁ এক হাজার টাকা করে।
এগুলো ইংল্যান্ড আর ইউকে, ইউকে
আচ্ছা আচ্ছা ভাইয়া, এগুলো কি সবজি টবজি ধুইয়া রাখার জন্য?
হ্যাঁ দুইয়া রাখার জন্য।
হ্যাঁ, এটা কত করে?
এটা এটা পড়বে যে আপনার দেড় হাজার টাকা এটা পিস।
দেড় হাজার টাকা না? আচ্ছা, তারপরে এখানে একটা চালুন আছে।
হ্যাঁ এটা এটা পড়বে পড়বে যে পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা, হুম এই ডেক্সিগুলো বলেন কেজি কত করে?
এটা অরিজিনাল শিপের, দেখছেন, লাইফ গ্যারান্টি। এগুলো কেজি হিসাব, কেজি ছয়শো টাকা, এগুলো ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এস এস হলে এস এস গুলো হচ্ছে যে আটশো টাকা কেজি,
এই এস এস এর পাতিলে এটার কেজি হচ্ছে আটশো টাকা,
আটশো টাকা। আর অ্যালুমিনিয়াম হচ্ছে ছয়শো টাকা।
অ্যালুমিনিয়াম হচ্ছে ছয়শো টাকা।
এখানেও আছে, এখানে এখানে ডাস্টবিন আছে বিভিন্ন প্রাইসের।
হুম কিছু ফার্স্ট দেখ দেখা যায়। হুম
এগুলো হচ্ছে যে আপনার ইনটেকের মতন, এগুলো হচ্ছে যে আপনার এক হাজার টাকা করে।
হুম ওকে।
এটা হচ্ছে যে আটশো টাকা, এগুলো এক হাজার টাকা করে।
হুম
তারপর এগুলো পাতিলগুলো অ্যালুমিনিয়াম হচ্ছে যে ছয়শো টাকা, এস হচ্ছে যে আটশো টাকা, এটা হচ্ছে পাঁচশো টাকা।
আচ্ছা ভাই,
তারপরে এখানে দেখেন এস এস
এস এস এর থালা এবং ইয়া ডাকনা যেটা হিসাবে ব্যবহার করা যায়।
তাল, তাল অথবা তাল এবং ডাক ইয়া ডাকনা, হ্যাঁ এটা হচ্ছে যে পাতিল, এস এস পাতিল ইনটেক, এগুলো আটশো টাকা কেজি এবং পাতিল।
কত রে কেজি? হ্যাঁ, ডাকনা সহ ব্যবহারকৃত কত এটা?
এটা এটা আটশো টাকা।
হুম ওকে।
এটা rice cooker আর কি, এটা পড়বে যে আপনার পাঁচ হাজার টাকা।
rice cooker, হ্যাঁ rice cooker পাঁচ হাজার টাকা।
তারপরে এখানে একটা সুন্দর ইয়ে আছে দেখছেন, এটা দেখছেন, এটা আবার এটা উঠাই নিতে পারবে।
এটা কি ভাইয়া? হ্যাঁ,
এটা শিপের অরিজিনাল, দেখছেন অনেক মোটা, নিচে ডবল লেয়ার আলা,
পাতিলের মতন। হ্যাঁ আচ্ছা আচ্ছা। হুম ডাকনা দিয়ে আটকানো যায়।
ডাকনা ডাকনা ব্যবহার করতে পারবে, দেখছেন।
হ্যাঁ, এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে যে আপনার এটা দুই হাজার টাকা। এটা হচ্ছে যে সাড়ে পাঁচ লিটার rice cooker, rice cooker একদম চালু মাল।
হ্যাঁ হুম
এটা পড়বে যে আপনার চার হাজার টাকা।
আচ্ছা।
এটা এটা হান্ড্রেড টেন, এটা তিন হাজার টাকা দিয়ে দেবো।
হুম
এটা এটা সাড়ে চার লিটার, খুব ফ্রেশ মাল।
হুম
এটা টু টোয়েন্টি, এটা হচ্ছে যে আট লিটার, এটা এটা পড়বে যে আপনার সাড়ে চার হাজার টাকা,
হুম হুম ওকে
চার হাজার টাকা দাম আপনার জন্য।
ওকে ঠিক আছে।
এখানে এখানে আছে দেখেন, এটা চার হাজার টাকা, এটা দশ লিটার পাঁচ হাজার টাকা।
ওকে।
এটা হচ্ছে রেনকোট, রেনকোট ফ্যান সহকারে, ফ্যান সহকারে আছে, ইনটেক একদম শীতের।
হ্যাঁ, রেইনকোট। হুম আচ্ছা। হুম
এটা পড়বে যে আপনার এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার।
এটা মালাটা হোম থিয়েটার, এটা পড়বে যে আপনার সাত হাজার টাকা একদম।
হুম হুম আচ্ছা।
এটা হচ্ছে যে সানি হোম থিয়েটার ব্লুটুথ সহকারে, এটা পড়বে একদম নয় হাজার টাকা, দুই পিস আছে আপনার।
হুম হুম ওকে।
তারপরে এখানে আছে সানিও C D R R W M P three playback, এটা দুইটা সাউন্ড বক্স আছে, একটা মেশিন আছে, একটা রিমোট আছে।
Sanyo. হুম হুম ওকে।
এটা পড়বে পাঁচ হাজার টাকা। বক্সিং করে যে বক্সিং মানে বক্সার, এটা সেন দিয়ে ঘুরে লটকে দিবে আর কি, এটা পাঁচ করবো।
হুম বক্সার। হুম হ্যাঁ, তারপর পাঞ্চ করবো
এটা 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 পড়বে হচ্ছে পাঁচ হাজার টাকা, আমরা অনেক দাম, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
দরকার কেউ লাগলে আলোচনা সাপেক্ষে দিয়ে ফেলবো।
তারপর হুম হুম
আর ওইখানে স্টেশন আছে, ওয়াফের আছে, এগুলো স্টেশনগুলো হচ্ছে ডবল, এক জোড়া হচ্ছে এক হাজার টাকা। আর এগুলো ওয়াইফারগুলো হচ্ছে যে আপনার তিনশো টাকা করে। এগুলো হচ্ছে যে ইন্ডাকশন চুলা, একদম, এগুলো একদম বিদ্যুৎ বিল কম কম টানবে আর কি, প্রতি মাসে দুশো আড়াইশো টাকা যাবে।
হ্যাঁ, কমার্শিয়াল।
এগুলো হচ্ছে যে আপনার তিন হাজার টাকা করে।
সকল পাতিল ব্যবহার করা যাবে?
না, এটা হচ্ছে যে এস এস পাতিল আর ম্যাগনেটোলা।
ওকে।
আর এগুলো হচ্ছে যে দামা চাপাতি, এগুলো হচ্ছে যে আপনার আটশো টাকা।
হুম, আটশো টাকা পিস।
হ্যাঁ পিস। আর খুব সুন্দরই আছে।
কড়াই প্রায় ব্যানারি। হুম,
এটা পড়বে, এটা পড়বে এক হাজার টাকা। এটা পড়বে যে আপনার ছয়শো টাকা।
এক হাজার টাকা। ওকে,
এখানে ইঞ্জেকশন আরেকটা আছে, এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ, ওইখানে ওইখানে আরো বিভিন্ন ধরনের ইয়ে আছে।
সার প্লাসটা কত?
তারপরে আছে এটা হচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হচ্ছে যে এটা হচ্ছে যে বোরাই নয় হাজার ওয়াট পঁয়ত্রিশ এম এম পর্যন্ত, এটা পড়বে যে আপনার চার হাজার টাকা।
হুম হুম হুম, আচ্ছা।
আর এটা পড়বে যে ছয় হাজার ওয়াট আপনার এই তিরিশ এম এম পর্যন্ত, এটা পড়বে যে আপনার সাড়ে তিন হাজার টাকা।
হুম,
এটা পাঁচশো, এটা হচ্ছে যে ছয়শো, এটা ছয়শো।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
এদের ইনটেক চামচ দেখছেন, চিকচিক করতেছে, ধুলোবালু পড়ছে এখন।
ইনটেক শিবের চামচ।
হ্যাঁ দেখছেন, এগুলো একটা হচ্ছে যে আপনার, হ্যাঁ
হ্যাঁ, এগুলো ডাল ডাল উঠানোর জন্য, তরকারি উঠানোর জন্য। এগুলো প্রাইস কত করে আসতে পারে?
এগুলো এগুলো হচ্ছে যে দুশো টাকা।
দুশো টাকা করে।